জয় মা নীল পার্বতী, জয় মা জটামা। তো নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে এটি ক্লায়েন্টের মূল ক্রিয়া আছে। এই মূল ক্রিয়া কিন্তু আপনারা যে কোনো জায়গায় কিন্তু পাবেন না, এটি একমাত্র আমার কাছেই কিন্তু পাওয়া যাবে। আপনারা ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন টাটকা অরিজিনাল একদম, ঠিক আছে? পুরো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখনও ভিজে আছে মূল, ঠিক আছে? তো এটা কিন্তু তিথি নক্ষত্র মেনে কাটা, ঠিক আছে? এবং আমি শনি, মঙ্গলবার, একাদশী, দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা কিন্তু ক্রিয়া করি পঞ্চমুণ্ডী আসনে বসে, তবেই কিন্তু এটি কার্যকরী, ঠিক আছে? নাহলে ক্রিয়া না প্রয়োগ করলে এটা কিন্তু কার্যকরী হবে না। আপনারা ওই দেখবেন বাজারে বহুদিন ধরে পড়ে থাকে, 1 বছর 2 বছর, আপনারা ওই একটা দুটো পড়ে নিচ্ছেন, ওইতে কিন্তু সমস্যার সমাধান কিছুই হবে না, টাকা যাবে, কোনো কাজের কাজ কিছু হবে না। আর এগুলো এই যে আমি সেটা পুরো সেট আপ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, আমি সবাইকে সেট আপ করেই দিই, কীভাবে কী ধারণ করবেন, কীভাবে নিয়ম করবেন, সেটা যারা নেবেন তাদেরকে আমি বলে দেবো তখন, ঠিক আছে? তো এটি আপনার যে কোনো সমস্যার সমাধান কিন্তু করে দেবে। আপনার বিদ্যা জীবনের সমস্যা, প্রেম জীবনের সমস্যা, আপনার বিবাহ জীবনের সমস্যা, শত্রু দমন, প্লাস হচ্ছে আদার্স যে কোনো কিছু, ঠিক আছে? গ্রহগত আপনারা কোনো সমস্যায় জড়িয়ে পড়েছেন, মামলা মকদ্দমা, A to Z problem কিন্তু সলভ করবে, ঠিক আছে? তো এটি হচ্ছে 1800 টাকা থেকে শুরু হচ্ছে ছোটোখাটো প্রবলেমের জন্য। বাট যেরকম সমস্যা হবে সেই অনুযায়ী কিন্তু অ্যামাউন্ট হবে, ক্রিয়া হবে। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি, ধরুন যাদের গ্রহগত প্রবলেম আছে, ধরুন নবগ্রহের সমস্যা, তাদের কিন্তু 9 মাসে ক্রিয়া আছে, তাহলে প্রতি মাসে ওটা চেঞ্জ হবে, আপনাকে ওটা করতে হবে আলাদা করে ক্রিয়া, ওটা আমি সমস্ত কিছু বলে দেবো। এইভাবে কিন্তু সিস্টেমটা, ঠিক আছে? আর একটা বিষয়, আমাদের থেকে আপনারা কবচ নেন, গ্রহ রুদ্রাক্ষ নেন, যাই নেন না কেন, আপনারা ক্রিস্টাল নেন, মূল নেন, আমরা কিন্তু ফ্রি অফ কস্ট রুদ্রাক্ষ দিয়ে থাকি, যেটা হচ্ছে আপনার ভালোর জন্য আমরা কিন্তু দিয়ে থাকি। আমি অনলাইনে পাঠিয়ে থাকি, অনলাইনে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আর যারা অফলাইনে চাইছেন, অগ্রিম আমাকে কিন্তু ফিস দিয়ে বুকিং করে আসতে হবে, দেন এটার অ্যামাউন্ট দিয়ে যেতে হবে, তারপরে আমি তিথি নক্ষত্র মেনে কাজ করি, আমি ডেট দেবো, সেই ডেটে এসে আপনাকে নিয়ে যেতে হবে। তো আপনারা যারা করাতে চাইছেন যে কোনো সমস্যার সমাধানের জন্য, আপনারা যারা অধিক মূল্যে বেশি কিছু করতে পারছেন না, যেমন রুদ্রাক্ষ, যজ্ঞ বা কবচ বা আপনারা ক্রিস্টাল বা গ্রহরত্ন আপনারা কিনতে পারছেন না, তাদের জন্য হাফের হাফ দামে কিন্তু এই মূল ক্রিয়াটা কিন্তু 100% কার্যকরী। তো যে কোনো প্রবলেম কিন্তু 100% কিন্তু সমস্যার সমাধান হবেই হবে। তো যারা এখনও পর্যন্ত করেননি বা আমার থেকে করাতে চাইছেন, দেরি না করে সত্বর আমার সাথে যোগাযোগ করুন। হেল্পলাইন নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন। তো আপনারা এটা আপনাদের সমস্যা অনুযায়ী কিন্তু এটা তৈরি হবে, 100 to 100% কার্যকরী। তো এই পর্যন্তই, ধন্যবাদ।